সোমবার আফগানিস্তান সীমান্তের উত্তর ওয়াজিরিস্তান জেলায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছে 17 সন্ত্রাসী। এ নিয়ে গেল 3 দিনে নিহত অনুপ্রবেশকারীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 71 জনে। বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তানের আইএসপিআর। দেশটির সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদন বলছে, সামরিক বাহিনীর অভিযানে জব্দ করা হয়েছে বিপুল সংখ্যক অস্ত্র ও বিস্ফোরক আইইডি। অনুপ্রবেশকারীরা তাদের ভারতীয় প্রভুর নির্দেশে পাকিস্তানকে অস্থিতিশীল করার চেষ্টা করছিল বলে জানায় আইএসপিআর। যদিও এর পেছনে তালেবানের সংশ্লিষ্টতার গন্ধ খুঁজে বের করছেন দেশটির নিরাপত্তা বিশ্লেষকরা। কাশ্মীর নিয়ে ভারতের সঙ্গে সরাসরি সংঘাতের শঙ্কায় পাকিস্তানের বেশিরভাগ সেনা মোতায়েন করা হয়েছে দেশটির পূর্বাঞ্চলে। ফলে পশ্চিমাঞ্চলীয় সীমান্ত অনেকটাই ফাঁকা। নিরাপত্তা বিশ্লেষকদের ধারণা, এই সুযোগে বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া প্রদেশ দখলের জন্য মুজাহিদদের পাঠিয়েছে তালেবান। 3 দিনে 71 অনুপ্রবেশকারী নিহত হলেও এ সময়ে কয়েক হাজার যোদ্ধা পাকিস্তানে প্রবেশ করেছে বলে ধারণা করছেন তারা। 2021 সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে যুক্তরাষ্ট্র। এরপরই বিদ্যুৎ গতির অভিযানে পুরো দেশ দখল করে নেয় তালেবান, যা ভালোভাবে নেয়নি পাকিস্তান। ফলে কয়েকদিন পরপরই দুই দেশের প্রায় 2500 কিলোমিটার সীমানা জুড়ে চলছে পাল্টাপাল্টি হামলা। আল জাজিরার প্রতিবেদন বলছে, 1893 সালে ডুরান্ড লাইনের মাধ্যমে ভাগ করা হয় দুই দেশ। তবে 1947 সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে কখনোই এই সীমানাকে স্বীকৃতি দেয়নি আফগানিস্তান। বিষয়টিকে নিজেদের নিরাপত্তা ঝুঁকি হিসেবে মনে করে ইসলামাবাদ। 2021 সালে তালেবানের আফগানিস্তান পুনর্দখলের পর পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলগুলোয় শুরু হয় বিচ্ছিন্নতাবাদের সশস্ত্র আন্দোলন। 2022 সাল থেকে বিচ্ছিন্নতাপন্থীদের আন্দোলন চলছে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশে। নিয়মিতই পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সশস্ত্র সংঘাতে জড়াচ্ছে স্বাধীনতাকামীরা। এই আন্দোলনের পেছনে সবচেয়ে বেশি নাম এসেছে তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপির। সংগঠনটি নিজেদের পাকিস্তানের তালেবান হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। গুঞ্জন রয়েছে, আফগানিস্তানের তালেবান থেকে সরাসরি সহায়তা আসে গোষ্ঠীটির জন্য। এছাড়াও বেলুচ লিবারেশন আর্মিকে তালেবানের প্রক্সি গ্রুপ হিসেবে মনে করা হয়। গেল মার্চে পাক সেনাবাহিনীর সদস্য সহ আস্ত ট্রেন হাইজেকে জড়িত ছিল গোষ্ঠীটি। শুধু ট্রেন হাইজেকই নয়, বিএলএ বেশ কয়েকবার হামলা চালিয়েছে সুরক্ষিত বান্নু ক্যান্টনমেন্টে। এতে প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন সেনা। টিটিপি ও বিএলএ কে দমনের জন্য ব্যাক চ্যানেলের মাধ্যমে বারবার অনুরোধ করেছে পাকিস্তান। তবে অনুরোধ রক্ষা করেনি তালেবান, কারণ এমন পদক্ষেপের মাধ্যমে ফাঁকা মাঠে মাথাচাড়া দিয়ে উঠবে কট্টর গোষ্ঠী ইসলামিক স্টেটস খোরসান প্রভিন্স বা আইএসকেপি। ফলে টিটিপির বিষয়টিকে পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয় বলে দাবি করে সমাধানে অপারগতার কথা জানিয়েছে তালেবান। বিশ্লেষকদের শঙ্কা, রণাঙ্গনের মাঠে কিছুটা ছন্নছাড়া অবস্থায় রয়েছে পাকিস্তান, যাকে কাজে লাগিয়ে সীমানা পেরিয়ে যে কোনো সময় দেশটিতে হামলা চালাতে পারে আফগান যোদ্ধারা।